সিরাজগঞ্জের শাহজাদপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদদের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। সিরাজগঞ্জ থেকে মোহাম্মদ সোহরাওয়ার্দী হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
শাহজাদপুর উপজেলা জামাতের সংগ্রামী আমির জননেতা জনাব অধ্যাপক মিজানুর রহমান আজকের এই বিশাল দোয়ার অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আঠারোই সেপ্টেম্বর রোজ বুধবার বিকেল তিনটায় শাহজাদপুর সরকারি কলেজ মাঠে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন অধ্যাপক মিজানুর রহমান, আমির বাংলাদেশ জামায়াতে ইসলাম শাহজাদপুর উপজেলা শাখা। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মাওলানা রফিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ শাহিনুর আলম। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আমিনুল ইসলাম, মাওলানা আব্দুল কুদ্দুস, মাওলানা গোলাম মোস্তফা সাহেব। উক্ত অনুষ্ঠানে শাহজাদপুর উপজেলার বিভিন্ন এলাকা থেকে মিছিল নিয়ে গণসমাবেশে তারা যুক্ত হয়। গণসমাবেশে প্রায় লক্ষাধিক মানুষের সমাগম ঘটে।